আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। আজকে কিন্তু জামদানি নিয়ে আসলাম, গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি দেখাবো। দেখেন গর্জিয়াস গর্জিয়াস জামদানিগুলো আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। প্রত্যেকটা জামদানি শাড়িগুলো আপনারা হোলসেল দামে পাবেন মাত্র ১১০০ করে। আপনারা চাইলে এক পিস জামদানি কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। এই জামদানিগুলো কিন্তু পাকা একদম মানে একদম সুতি, একদম পিওর সুতির ভিতরে সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি। এগুলোর প্রাইস থাকবে, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র ১১০০ করে। এগুলো কিন্তু পাকা ১২ হাত শাড়ি, গর্জিয়াস জামদানি, একদম সম্পূর্ণ সুতি সুতি জামদানি, পাকা ১২ হাত, প্রাইস পড়বে মাত্র ১১০০ করে। এই জামদানিগুলো কিন্তু আপনারা যেখানে যাবেন, আমাদের Morriom Sharee Ghar বাদে যেখানে যাবেন, এক একটা জামদানি কিন্তু এগুলো ২৫০০ টাকা করে লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র ১১০০ করে, একেবারে হোলসেল দামে দিচ্ছি। দামি দামি জামদানিগুলো দেখেন, এটা আঁচল হবে, বডি কিন্তু থাকবে এটা দেখেন, প্রাইস থাকবে মাত্র ১১০০ টাকা। প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস মাত্র থাকবে ১১০০ টাকা। দামি দামি জামদানি। আপনারা চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের Morriom Sharee Ghar আসবেন কিভাবে আসবেন আমি ঠিকানা বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের শোরুম দুইটা, একটা ২০ নম্বর শোরুম, একটা ২২ নম্বর শোরুম। আপনারা আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ১১০০ টাকায়। আর যারা থ্রি পিস নেবেন, শাড়ি নেবেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের যে ১/৪ নম্বর যে গেটটা আছে, এই ৪ নম্বর গেট দিয়ে যদি আপনারা ঢোকেন, সোজা পাঁচতলা আসলে কিন্তু আপনারা আমাদের এই পাঁচতলা শোরুমটা পেয়ে যাবেন। পাঁচতলা আসলে আপনারা কী কী শাড়ি পাবেন আমি বলে দিচ্ছি। আমাদের পাঁচতলার শোরুমে, আমাদের নূর ম্যানশন মার্কেটের পাঁচতলার শোরুমে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন শাড়ি, থ্রি পিস, রেহেঙ্গা, পার্টি শাড়ি, জামদানি শাড়ি, সুতি শাড়ি আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের পাঁচতলা শোরুমে আসলে। দেখেন কত শাড়ি, কত গর্জিয়াস, পুরো দোকান ভর্তি শাড়ি আছে আমাদের পাঁচতলা শোরুমে। শাড়ি আছে, থ্রি পিস শাড়িও আছে, থ্রি পিসও আছে। তো পাঁচতলা শোরুমে আপনারা যারা আসতে চান চলে আসবেন। আর এই গর্জিয়াস গর্জিয়াস জামদানিগুলো আমরা দিচ্ছি মাত্র ১১০০ করে। দেখেন দামি দামি জামদানিগুলো আমরা দিচ্ছি মাত্র ১১০০। দেখেন এটা হবে আপনার আঁচলটা হবে এটা, বডি কিন্তু হবে এটা। দেখেন মিষ্টি কালার গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস থাকবে ১১০০ টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন কালারটা খুবই সুন্দর, গর্জিয়াস জামদানি মাত্র পেয়ে যাবেন ১১০০ টাকা হলে কিন্তু এই জামদানিগুলো পেয়ে যাবেন। দামি দামি জামদানিগুলো আমরা দিচ্ছি মাত্র ১১০০ করে। দেখেন এটা হলো পেস্ট কালার, কত সুন্দর জামদানি। দেখেন গর্জিয়াস জামদানি ২৫০০ টাকার দামে জামদানিগুলো আমরা দিচ্ছি মাত্র ১১০০ করে। অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এই গর্জিয়াস গর্জিয়াস জামদানিগুলো আমরা মাত্র ১১০০ করে দিচ্ছি। দেখেন এটা হলো golden colour Jamdani, all over কাজ করা গর্জিয়াস জামদানি, সুতি জামদানি, এগুলো মাত্র প্রাইস থাকবে ১১০০ করে। এগুলো কিন্তু সব জায়গাতে ২৫০০ ৩০০০ করে সেল করে। তো আমাদের দোকানে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ টাকা পেয়ে। দেখেন এটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাক সাথে কিন্তু আপনার মেরুন কালার সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি মাত্র হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ টাকা। তো ফ্রেন্ডস অবশ্যই এই জামদানিগুলো আপনারা নিয়ে নেবেন, এগুলো দামি দামি জামদানি হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র ১১০০ করে। এক একটা জামদানি খুচরা দোকানে যাবেন 2500, 3000, 3500 করে আপনাদের কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। আর শুধু এই জামদানি শাড়ি না, যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলা শোরুমে চলে আসবেন। যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলা শোরুমে চলে আসবেন। আমাদের পাঁচতলা শোরুমে কিন্তু দেখেন শাড়ি থ্রি পিস কিন্তু ভরপুর কালেকশন আছে। দেখেন কি পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, চলে আসবেন।
শাড়ি সবসময় অনলাইনে অর্ডার করে নিই, অনেক অনেক
এটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর জামদানি, প্রাইস মাত্র থাকবে 1100 টাকা। দেখেন এটা হলো অ্যাশ কালার, অ্যাশ কালার সাথে কিন্তু আপনার একেবারে আপনার ডিপ আপনার গ্রিন কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর জামদানি, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা।
অফারের শাড়িগুলো আপনারা এখন দিবেন না ভাইয়া? অফারের শাড়িগুলা
দেখেন এই একটা কালার দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালার দেখেন। এটা হবে অফ হোয়াইট কালারের ভিতরে কিন্তু আপনার ম্যাজেন্টা কালার সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস কারু কাজ করা, সুতা দিয়ে জামদানি করা, অনেক সুন্দর সুতির ভিতরে জামদানি শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
কালার উঠবে না তো?
যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন।
এটা 600 রাখেন।
আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এই একটা ব্লু কালার দেখেন কত সুন্দর, ব্লুর সাথে কিন্তু আপনার আর মেরুন কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর লাল মেরুন সুতা দিয়ে কাজ করা গর্জিয়াস জামদানি, মাত্র পেয়ে যাচ্ছেন 1100 টাকায়। এক একটা জামদানি শাড়ি 3000 3500 টাকা সেল হয় খুচরা দোকানে, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 1100 করে। যারা হোলসেল নেবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন কত পরিমাণ শাড়ি, হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। শাড়ি থ্রি পিস কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে যারা শাড়ি কিনবেন। দেখেন এটা হলো আমাদের পাঁচতলা শোরুমটা, পাঁচতলা শোরুমে আসলে কিন্তু আপনারা শাড়ি থ্রি পিস পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা আমাদের তৃতীয় তলায় আসতে চান, আমাদের কিন্তু নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা। আমাদের তৃতীয় তলায় আপনারা আসলে শাড়ি, রেহেঙ্গা, সুতি শাড়ি, জামদানি শাড়ি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন, কাতান ইন্ডিয়ান, গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি পাবেন, ব্রাইডাল শাড়ি পাবেন, ব্রাইডাল রেহেঙ্গা পাবেন, সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের তৃতীয় তলায় আসলে। আর যারা থ্রি পিস নেবেন, থ্রি পিস নিলে কিন্তু আমাদের পঞ্চম তলা আসতে হবে, মানে নূর ম্যানশন মার্কেটের পাঁচতলা আসলে কিন্তু আমাদের এই শোরুমে আসলে আপনারা থ্রি পিস পাবেন, শাড়ি পাবেন, ব্রাইডাল শাড়ি পাবেন, অনেক রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন এই একটা কালার, এটার প্রাইস পড়বে অনলি মাত্র 1100 টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 1100 টাকা। এই জামদানি শাড়ি, প্রত্যেকটা জামদানি শাড়ি কিন্তু দামি দামি জামদানি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 করে। দেখেন আরেকটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর একটা কালার, মাত্র প্রাইস থাকবে 1100 টাকা। এটা কিন্তু স্কিন কালার, অনেক সুন্দর, মাত্র প্রাইস পড়বে 1100 টাকা। তো ফ্রেন্ডস যার যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা আপনারা কনফার্ম করতে পারেন। এই শাড়িগুলো যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 1100 করে, প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে এই গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো। অবশ্যই আপনারা আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। এটা হবে আর লালের ভিতরে খুবই সুন্দর কাজ করা, এটা আঁচলটা হবে এটা, আর বডির কাজটা দেখেন কত সুন্দর, বডির কাজটা অনেক সুন্দর জামদানি। দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, লাল তো লাল, লালের সাথে ম্যাচিং লাল, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, মানে কাজটা কিন্তু বোঝা যাচ্ছে না, একটু সামনে তো কাজটা কিন্তু বোঝা যাচ্ছে না।
দেখেন অনেক সুন্দর কারুকাজ করা, খুবই সুন্দর জামদানি, মাত্র প্রাইস থাকবে ১১০০ টাকা। তো ফ্রেন্ডস যারাই নেবেন, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট মেরে কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন এই শাড়িগুলো। এটা হলো গোল্ডেন কালার, দেখেন অনেক সুন্দর গোল্ডেন কালার, খুবই সুন্দর, প্রাইস মাত্র ১১০০ টাকা। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু কাজ করা, গর্জিয়াস জামদানি, পাকা ১২ হাত শাড়ি, সুতি জামদানি, মাত্র ১১০০ হলে এই জামদানিগুলো আপনারা কিনতে পারবেন। এটা হলো সাদার ভিতরে লাল সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর, অফ হোয়াইট সাদা, এটা পুরো এটা সাদাই বলে, অনেক সুন্দর জামদানি, মাত্র প্রাইস থাকবে ১১০০ টাকা। এটা হলো একটা ব্লু কালার, দেন কত সুন্দর একটা ব্লু কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা জামদানি শাড়ি কিন্তু পাকা ১২ হাত, প্রত্যেকটা জামদানি শাড়ি পাকা ১২ হাত শাড়ি, সুতি সুতি সম্পূর্ণ সুতি জামদানি, মাত্র পেয়ে যাচ্ছেন ১১০০ টাকা হলে কিন্তু এই জামদানিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দামি দামি জামদানিগুলো মাত্র প্রাইস ১১০০ টাকা। দেন এই আরেকটা কালার দেন কত সুন্দর, প্রত্যেকটা জামদানি সুন্দর। দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন, এটা হালকা একটু ইয়েলো ইয়েলো টাইপের কালার, খুবই সুন্দর জামদানি, মাত্র ১১০০ টাকা প্রাইস। আর একটা কালার দেন কত সুন্দর, এটা আঁচল, বডি কিন্তু থাকবে এটা দেখেন, প্রাইস মাত্র ১১০০ টাকা। প্রত্যেকটা জামদানি আমরা আপনাদেরকে হোলসেল দামে দিচ্ছি মাত্র ১১০০ করে। এক একটা জামদানি ২৫০০ ৩০০০ করে সেল হয়। এই জামদানিগুলো কিন্তু আপনাদেরকে একেবারে আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র ১১০০ করে। দামি দামি জামদানিগুলো সবাই নেবেন, এই শাড়িগুলো সবাই নেবেন, এক একজনে ৫টা ৬টা করে নেবেন, কারণ সুতির জামদানি এগুলো কিন্তু ১১০০ টাকা, ১১০০ টাকার জামদানি না, এগুলো কিন্তু এক একটা জামদানি ২৫০০ ৩০০০ ৩৫০০ করে সেল হয়। তো আমরা দিচ্ছি মাত্র ১১০০ করে এই জামদানিগুলো। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, অনেকগুলো কালার দেখাইছি, আপনারা প্রত্যেকটা শাড়ি ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। আর যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আর নূর ম্যানশন মার্কেটের পাঁচতলায় ১/৪ নম্বর যে গেটটা, মানে ছোটো গেটটা, এই ছোটো গেট দিয়ে যদি আপনারা পাঁচতলায় উঠেন, আসলে উঠে চলে আসলে কিন্তু আমাদের এই পাঁচতলা শোরুম পেয়ে যাবেন। এই পাঁচতলায় আসলে কিন্তু আপনারা শাড়ি, থ্রি পিস আর রেহেঙ্গা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই পাঁচতলা শোরুমে। আর যারা তিনতলা শোরুমে আসবেন, তিনতলা শোরুমে কিন্তু আপনারা শাড়ি রেহেঙ্গা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।